বুক ক্যাফে বুক রিভিউয়ের আজকের পর্বে বেশ কিছু আপডেট রয়েছে। প্রথম আপডেটটা রয়েছে আনন্দমেলা থেকে। তো আনন্দমেলাতে দেখতে পাচ্ছেন কালোজয়ী গালিভার্স ট্রাভেল নিয়ে একটা খুব সুন্দর রয়েছে প্রবন্ধ এবং তার পাশাপাশি বিভিন্ন ছোট গল্প ইত্যাদি রয়েছে। মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন, অবশ্যই দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে কিশোর ভারতী থেকে। দুষ্টু মিষ্টি বন্ধুরা লেখা আছে, দেখতে পাচ্ছেন। দশটি গল্প আসলে রয়েছে এবং আমরা তো আমাদের জীবনে অনেকেই বন্ধু হিসেবে পাই, শুধুমাত্র মানুষ নয়, হতে পারে পশু পাখি, হতে পারে গাছ, হতে পারে কোনো অপ্রাণীবাচক বস্তু যার মধ্যে আমরা কখনো কখনো বন্ধুত্ব খুঁজে পাই, হতে পারে একটা সাইকেল বা মোটর বাইক ইত্যাদি। তো এই সমস্ত দুষ্টু মিষ্টি বন্ধুদেরকে নিয়ে যখন গল্প থাকবে দশটা, টপিকটা সত্যিই কিন্তু খুবই অভিনব এবং এই ধরনের ম্যাগাজিনে এই ধরনের টপিক খুবই আকর্ষণীয়। আমি বলবো অবশ্যই সংগ্রহ করতে পারেন। কিশোর ভারতীর দাম আগে সাতাশ টাকা হলেও বর্তমানে তিরিশ টাকা হয়ে গেছে। তো তিরিশ টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারেন এই নতুন একটি পত্রিকা। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে জেলা বইমেলাগুলোর ক্ষেত্রে একটা খুশির খবর, ঝাড়গ্রাম বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে আটই মার্চ থেকে পনেরোই মার্চ পর্যন্ত। ঝাড়গ্রাম বইমেলা কমিটি দ্বারা আয়োজিত এই বইমেলাতে আপনারা কিন্তু অবশ্যই বেশি ছাড় পাবেন, মানে অনেক বেশি ছাড় পাবেন এই অর্থে কলকাতা বইমেলাতে তো দশ শতাংশ ছাড়ের ওপরে খুবই কম ছিল, শেষ দিনকে একটু বেশি ছাড় দেওয়া হয়েছে অবশ্য, কয়েকটা জায়গা থেকে পাঁচ শতাংশ বেশি ছাড় দেওয়া হয়েছে। কিন্তু বর্তমানে এই ঝাড়গ্রাম বইমেলা হোক বা জেলা বইমেলা যেগুলো সামনে কয়েকদিনের মধ্যে আছে, সেখানে কিন্তু কুড়ি থেকে পঁচিশ শতাংশ ছাড় অনায়াসেই পাবেন। তো যারা এই অঞ্চলের কাছাকাছিতে রয়েছেন অবশ্যই যেতে পারেন, কিছু বই কেনাকাটা করতে পারেন, কারণ নতুন বই সবই পেয়ে যাবেন এবার। আর আরেকটা সুবিধা হচ্ছে যে আপনারা অনেকটাই রিভিউ জেনেছেন, খারাপ ভালো, তো বইগুলো কিনতেও কিন্তু অনেকটা সুবিধা হবে। জেলা বইমেলাগুলো যেগুলো বইমেলার পরে হয়, কলকাতা আন্তর্জাতিক বইমেলার পরে হয়, সেগুলো কিন্তু বেশি সুবিধা দেয় সকল পাঠককে, এটা তো আমার খুবই মনে হয়। তো আমরা তো সকলেই চাইবো বেশি পরে পরের দিকে বইমেলাগুলো হোক। যাই হোক, পরের আপডেট রয়েছে মনোজ সেনের যে গল্প রয়েছে কালরাত্রি, সেটা নিয়ে একটি চলচ্চিত্র হতে চলেছে এবং অভিরূপ ঘোষের পরিচালনা এটা হতে চলেছে। তো যারা একটু অপেক্ষা করেন চলচ্চিত্রে গল্পের পাতা থেকে ফুটে উঠবে এরকম একটা বিষয়, তো তাদের জন্য এটা অবশ্যই একটি ভালো খবর। আর কালরাত্রির গল্পটা পড়তে চাইলে আপনারা বুক ফার্ম থেকে পেয়ে যাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে বইমেলা থেকে। তো সংবাদপত্র অনুযায়ী বইমেলাতে এবারে বিক্রি হয়েছে প্রায় ছাব্বিশ দশমিক চার পাঁচ কোটি টাকার বই, অর্থাৎ প্রায় বলা যেতে পারে সাড়ে ছাব্বিশ কোটি টাকার বই বিক্রি হয়েছে এবং অবশ্যই অন্যান্য বারের তুলনায় এটা যথেষ্ট বেশি। তবে আমি বলবো আগামী বছর হতে চলেছে পঞ্চাশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা, সেখানে কিন্তু অবশ্যই আমরা আরও বেশি বইমেলাতে বিক্রির জায়গাটা পাবো এবং বইতীর্থ হতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রীর বদান্যতায় একটি বই মিউজিয়াম হতে চলেছে, যেখানে আর্কাইভ বিভিন্ন থাকবে বা অন্যান্য অনেক কিছুই থাকবে, সেটা বইতীর্থ নামে পরিচিত হবে, এরকমটাই জানানো হয়েছে। এছাড়াও আরও আপডেট জানাই, অনুপম রায় একটি গান লিখছেন এবং সেটা পঞ্চাশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার আগে প্রকাশ হবে এবং সেই গানটা কিন্তু থিম সং হিসেবে আসবে। তো ইত্যাদি বিভিন্ন ছোট বড় জল্পনা পরিকল্পনা ইত্যাদি রয়েছে, সবটাই জানালাম। এবং বইমেলাতে শেষ দিন আমি উপস্থিত হয়েছিলাম, বেশ কিছুটা ভিজিটও করেছি এবং কিছু কেনাকাটাও করেছি। তো আস্তে আস্তে ভিডিওগুলো আসবে। যাই হোক, এরপরে আসছি সোভিয়েত সাহিত্যের ওপরে একটা বড় ছাড় দেওয়া হচ্ছে। বইগুলোর দাম ভীষণ কম, তার উপর আবার ছাড়, আপনারা সংগ্রহ করতে পারেন। নিচে কিউআরটাও রয়েছে, ওখান থেকে পুস্তক তালিকাটাও দেখে নিতে পারবেন। খুবই ভালো একটা জায়গা শিশু সাহিত্য কেনার জন্য, অবশ্যই দেখুন, আমার মনে হয় ভালোই হবে। এবারে বলবো যারা বইমেলাতে দশ শতাংশ ছাড়ের জন্য কিনে উঠতে পারেননি, একটু বেশি ছাড় চাইছিলেন, দেখুন পারুল প্রকাশনীর সমস্ত গল্পের বইয়ের ওপরে পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। এবং এই বিষয়টাই আমি বারবার বলি যে কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে দশ শতাংশ ছাড় দেওয়া হলেও তার কয়েকদিন পর থেকেই কিন্তু বইয়ের ছাড়টা হঠাৎ করেই পঁচিশ শতাংশ হয়ে যায়। বেশি বই কিনলে তো অনেক সময় তিরিশ শতাংশ দিয়ে দেন প্রকাশকরা। তো সেই জায়গা থেকে কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে ভিজিট করে আমি বলবো আপনি অবশ্যই স্মৃতির জন্য দু তিনটে বই কিনতেই পারেন, কিন্তু বাকি বই কিনুন পরবর্তীতে। সেটার মধ্যে আলাদা সুবিধা রয়েছে, কারণ আপনি যে ছাড়টা পাবেন সেই ছাড়ে আরও দু তিনটে বই কিনে নিতে পারবেন। তো এই বিষয়ে অনেকেরই মতামত আমার সঙ্গে বিপক্ষে যেতে পারে, সেটা ঠিকই আছে। আপনারা কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারের বইমেলাতে একটি বিশেষ বই প্রকাশ পেয়েছে, জঙ্গল ও বন্যপ্রাণের কথা, সব্যসাচী চক্রবর্তীর লেখা। পালক প্রকাশন থেকে আসা এই বইটিকে আপনারা সংগ্রহ করতে পারেন, কারণ সব্যসাচী চক্রবর্তী নিজেও ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করেন এবং বন্যপ্রাণীর সঙ্গে আত্মিক সম্পর্ক কোথাও গিয়ে আমার মনে হয় এই বইটা যথেষ্টই ভালো লাগবে পাঠকদের। এবং আমাদের যেহেতু সকলের পছন্দের ফেলুদা রয়েছে এটাতে, আমার তো খুব ইচ্ছা রয়েছে বইটিকে সংগ্রহ করার। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটে যাওয়ার আগে আবেদন জানাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, বিভিন্ন আপডেট এবং বই সংক্রান্ত রিভিউ ইত্যাদি রাখতে আপনারা চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকতে পারেন। এরপরে প্রথম ও দ্বিতীয় খণ্ডের বিপুল সাফল্যের পর সরাসরি জাপানি থেকে অনুদিত ইন্সপেক্টর হানশিচি, এবং আপনারা সকলেই জানেন যে এই হানশিচি বইটির ফার্স্ট পার্ট আমার পড়া হচ্ছে, আমি রিভিউও দেবো খুব শীঘ্রই। আমার কিন্তু বেশ ভালো ফিডব্যাক বইটিকে নিয়ে। পত্রপাঠ থেকে প্রকাশ হওয়া পার্ট ওয়ানটা আমার কাছে রয়েছে, পার্ট টুটা অবশ্যই ক্রয় করব।
এবং তিন নম্বরটিও যখন প্রকাশ পাবে চেষ্টা করব নিয়ে নিতে। তো কী কী গল্প রয়েছে দেখতেই পাচ্ছেন। আমার মনে হয় ভেতরে ইলাস্ট্রেশন এবং বইটার বাধা ইত্যাদি নিয়ে আমি যে শর্টসটা ছেড়েছি আপনারা দেখবেন, ওখান থেকেই বুঝতে পারবেন বইয়ের কোয়ালিটি কতটা সুন্দর। চলুন পরের আপডেটে। এবারে যে দ্বীপ প্রকাশন থেকে নতুন বইটি প্রকাশ পাচ্ছে তার আপডেট দেবো। দেখতেই পাচ্ছেন সব সেরা দস্যুমোহন, শশধর দত্তের এই বইটি আসছে দ্বীপ প্রকাশন থেকে, সাতশো চার পৃষ্ঠার বই, মাত্র চারশো উনআশি টাকায়। তো এখানে আপনারা দ্বীপ প্রকাশনের বইটিতে ভূমিকা পাচ্ছেন, গ্রন্থপঞ্জি পাচ্ছেন, ছবির অ্যালবাম পাচ্ছেন, দুষ্প্রাপ্য ছবি পাচ্ছেন। এছাড়াও বাজার চলতি অন্যান্য বইয়ের থেকে দামটাও কম। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এ প্রসঙ্গে জানাই, এই দস্যুমোহনের ওপর কিন্তু একটি বই পত্রভারতী থেকেও প্রকাশিত হয়েছে এবং শুধু তাই নয়, কল্পবিশ্ব প্রকাশন থেকেও দস্যুমোহনের ওপর একটি বই রয়েছে। তারপরে এখানে দ্বীপ থেকে বেরোলো, তাহলে তিনটে এডিশন কিন্তু বেরোলো। আপনারা যেটা ইচ্ছে সেটা অবশ্যই সংগ্রহ করবেন। এটার দামটা কম আছে এটুকু বলতে পারি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে বইমেলা নিয়ে। হ্যাঁ, এবারে খুদে বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে। সেটা ঠিকই, বইমেলার পর একটা খুদে বইমেলা অনুষ্ঠিত হয় এবং এই বইমেলাতেও কিন্তু ছোটদের জন্য অনেকটাই ছাড় থাকে। আমি জানাবো কয়েকদিনের মধ্যে ডেট ইত্যাদি প্রকাশ পাবে। তো আমার এটাও মনে হয় যে কলকাতা আন্তর্জাতিক বইমেলার সাথে সাথে একটা ছোটদের বইমেলাও ওই প্রাঙ্গণ, যেটা একটা বইমেলা প্রাঙ্গণই, এটা করে দেওয়া উচিত। তাহলে কি হবে যে শীতের শেষের দিকে একটা বইমেলা পাবো আর শীত শুরুর দিকে একটা বইমেলা পাবো। এরকম দুটো বইমেলা পেলে কিন্তু খুবই মজা লাগবে। যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আপডেট দেবো মধ্যমগ্রাম বইমেলা নিয়ে। তো যারা মধ্যমগ্রামের কাছাকাছিতে থাকেন তাদের জন্য মধ্যমগ্রাম বইমেলা রয়েছে ছয়ই মার্চ থেকে পনেরোই মার্চ পর্যন্ত। আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন, প্রচুর স্টল থাকে। তো আপডেটটা জানাই দিলাম। চলে এসেছি পর্বের একদম শেষে এবং একটা খুব সুন্দর কোলাজ পেলাম, সেটাই তুলে ধরছি। সৈকত মুখোপাধ্যায়ের এবছরে কোন কোন বই প্রকাশ পেয়েছে সেই চার্ট, এটা অবশ্যই আপনারা সঙ্গে রাখতে পারেন। ওনার লেখা প্রত্যেকটাই খুবই ভালো হয়, সেই জন্য মনে হলো দিয়ে দিই। চেষ্টা করলাম আজকের পর্বে বিভিন্ন আপডেট জুড়ে দিতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অন্যান্য শর্টস ইত্যাদি ভিডিওগুলোও দেখবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বই পড়তে থাকুন। ধন্যবাদ।